শুধু এই শখের নারীর মুখের হাসির জন্য দিনের পর দিন কত কিছু ভাবনা করে গেছি।
শুধু এই শখের নারীর মুখে হাসি ফোটানোর জন্য দিনরাত কত পরিশ্রম করেছি। আমার আয়ান বাবার পর আবারও প্রিয়তম স্ত্রীর অনেক কষ্ট হচ্ছে। দ্বিতীয়বারের মতো কন্যা সন্তানের বাবা হয়েছে।
এই তো।
আমার শখের নারী এবার মা।
তার এই দুঃসময়ে যদি শখের নারীর পাশে থাকতে না পারি, তাহলে আমি স্বামী হিসেবে মনে হয় ব্যর্থ। এভাবেই আজমিরা বিথি যখন দ্বিতীয়বার মা হয়েছেন, সারা রাত জেগে তার স্ত্রীর পাশে ছিল মানিক। আজ সেই স্ত্রী বলে, ভেবেচিন্তে দেখো ভাঙ্গা সংসার জোড়া লাগবে কিনা।
আসলে ভেবে দেখো, ভাঙা সংসার মানে আর জোড়া লাগবে কিনা। ছেলে মেয়ে প্রিয় মানুষটাকে আমি হলুদ মাখাবো।
ঠিক আছে, দ্বিতীয়বার যখন বিয়ে করবো তখন।
নিয়তির নির্মম কি পরিহাস! এক ব্লগে বিথি এবং মানিক বলেছিল, আমরা আবারও দ্বিতীয়বারের মতো বিয়ে করব। যখন দ্বিতীয়বার বিয়ে করব, তখনই এভাবে দুজন দুজনকে সাজাবো, কারণ তারা গার্মেন্টসে একে অপরকে ভালোবেসে নিজেরা বিয়ে করেছিল, এভাবে কখনো সাজা হয়নি। স্বপ্ন আবার সত্যি হতে চলেছে মানিক এবং আজমিরা বিথির।
তোমার কাছে আজকে একটা জিনিস চাই, ওই দুইটা চোখ সারা জীবন যেন আমার দিকে তাকিয়ে থাকে।
বিবাহিত জীবনের 6 বছর পর আজমিরা বিথি তার স্বামীর কাছে চেয়েছিল, তোমার এই দুটো চোখ যেন সারা জীবন আমার দিকে তাকিয়ে থাকে। এবং মানিক তখন তিনি বলেছিলেন, আমার এই চোখে শুধু তোমার ওই ছবি ভাসে, তোমাকে ছাড়া আমি আর কিছুই দেখি না। এক চোখে পৃথিবী, আরেক চোখে তুমি। আরেকটি ফটোতে দেখা যাচ্ছে স্ত্রীর পাশে রাত জেগে আছেন স্বামী মানিক। এভাবেই তার মনের মণিকোঠায় এবং হৃদয়ের পাহারায় রাখত তার স্ত্রী আজমিরা বিথিকে।
আমি একমাত্র অপরাধী, আমি পরকীয়া করে বেড়াইছি।
আমি অনেক ভাগ্যবতী এরকম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচাইছে, লাখ লাখ শুকরিয়া আল্লাহ, তুমি আমাকে বাঁচাইছো মৃত্যুর হাত থেকে।
কিন্তু এত ভালোবাসার পরও আজ তাদের 6টি বছরের সংসার ভাঙ্গনের পথে। তার একমাত্র স্ত্রীকে বুদ্ধিমতী বলা সেই মানিক এই অভিযোগ তুলছেন, তার বাবার সঙ্গে নাকি তার স্ত্রী পরকীয়ায় জড়িয়েছেন। তার স্ত্রী এসে
তুমি যে বললে তোমার হোয়াটসঅ্যাপ না, এই যে তোমার হোয়াটসঅ্যাপ খোলা।
অঝোরে কাঁদলেন এবং বললেন, হ্যাঁ, আমি পরকীয়া করেছি, মনে করো সব অপরাধ আমার। এ কেমন ভালোবাসা, 6 বছরের মধ্যেই একে অপরের প্রতি অবিশ্বাস। অপর একটি ভিডিও ক্লিপে আমরা শুনেছি, তুমি বলেছ তোমার হোয়াটসঅ্যাপ নেই, এই তো তোমার হোয়াটসঅ্যাপ খোলা। তাহলে কি এটাও লায়লা এবং মামুনের মতো সাজানো নাটক?
তারা কান্না করে ফেলছে। আরে, I love you.
Hero Alam এবং রিয়ামণির গল্প কেউ কি হার মানাবে আজমিরা বিথি এবং মানিকের গল্প? মানিক এবং আজমিরা বিথি তারা যেন আবারও এক হয়ে যায়, পূর্ণতা ফিরে পাক মৃত্যুর পূর্ব পর্যন্ত। অনেকেই বলছেন, বউকে দিয়ে ভিডিও তৈরি করে টাকা ইনকাম করার সেই মানুষটা সন্দেহ ছাড়া আর কি করতে পারে? তবু সবাই চায় মানিক এবং আজমিরা বিথি তারা যেন এক হয়ে যায়।
নিয়ত করি স্বামী বাদ দিয়ে আমি।